হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি কলার মোচার পকোড়া। আমার খুব ফেভারিট। তোমাদের কেমন লাগে একবার অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো আমার ভিডিওটা। ফুলগুলোকে আমি এইভাবে সব ছাড়িয়ে নেব। সবগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর মোচাগুলো ছাড়ানো হয়ে গেছে, আমি একটু বটি দিয়ে এবার কেটে নিচ্ছি এইভাবে। মোচাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এগুলোকে আমি সেদ্ধ করতে দেবো। লবণ এবং হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে ওইদিকে আমার মাংস রান্না হচ্ছে। আজকে মাংস হচ্ছে, ওই জন্য ভাবলাম পকোড়াটা করে নিই। পকোড়া মানে মাংস ভাতের সঙ্গে ভালো লাগে খেতে। এছাড়া চায়ের সঙ্গে সন্ধ্যেবেলায় ভালো লাগে পকোড়া, মোচার পকোড়া। আপনারা করে ট্রাই করে দেখতে পারেন। তার মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গ্রেট করে রাখা আদা রসুন, 2 চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেসন, গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা আমি অল্প দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সবগুলোকে আমি দিয়ে মেখে নেবো ভালো মতো। টেস্টের জন্য আমি একটু সামান্য চিনি দিলাম। আর এটা একটু পাতলা হয়েছে, আমি সামান্য আর একটু বেসন দিয়ে দিচ্ছি। আমার এটা মাখানো হয়ে গেছে। এবার আমি পকোড়াটা ভেজে নেব। আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে এসেছে। এবার আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। যতটা ধরে তেলের মধ্যে ততটা আমি দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে আসলে আমি এগুলোকে আবার উল্টো করে দেবো। লো ফ্লেমে পকোড়াগুলো ভাজতে হবে। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, এটা আমার আজকের মেনু। ভাত, লেবু, লঙ্কা, স্যালাড আছে এখানে। আর এটা আমি কুমড়ো বেসন দিয়ে ভেজেছি। আর এটা তো দেখালাম রেসিপি, পকোড়া আর আলু পটলের তরকারি আর চিকেন। আমার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। ভালো থাকবে সবাই, বাই।